আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডালের হালুয়া। এতটা বেশি ইজি, এতটা বেশি ইজি, আর হাতের কাছে যেগুলাই আছে আপনাদের ইনগ্রিডিয়েন্ট ওগুলো দিয়ে বানাতে পারবেন। ভিডিওটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না এতটা ইজি বানানো। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপের মতো ছোলা, যেটা আমি 7 থেকে 8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ধুয়ে ভালোভাবে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সময় স্বল্পতা আর গ্যাস সেভিংসের জন্য আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করছি। এখানে দিয়ে দিয়েছি 2টা এলাচ আর এক টুকরো দারচিনি। ব্যাস, এখানে আমি 70%-এর মতো সিদ্ধ করছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো দুধ। দুধটা আমি একসাথে দিইনি, কারণ প্রেশার কুকারের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দুধটা সোক হয়ে গেলে আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি, আর সাথে সাথে নিয়ে নিচ্ছি গরম মশলাগুলো। তারপর আমি এখানে একদম সোক করে ফেলে নিয়ে একটু ভেজে ভেজে রেখেছি, যেহেতু আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। দেখুন কি পারফেক্টলি এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি পাটায় পিষে নেন সেক্ষেত্রে আপনারা আরেকটু সোক করে নিলে ভালো। তারপর এখানে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চিনিটা অবশ্যই আপনার স্বাদ মতো। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি, দেখেন কতটা স্মুথ পেস্ট আকারে তৈরি হয়ে গিয়েছে। আর এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার। বাটার আমি একটু কম ব্যবহার করেছি, আরও একটু ব্যবহার করা উচিত ছিল, যার কারণে আমার হালুয়াটা একটু ক্র্যাক হয়ে গিয়েছিল। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, তারপর ব্লেন্ড করে নেওয়া ছোলার ডাল, তারপরে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য এলাচের গুঁড়া। কন্টিনিউয়াসলি আপনার এটা নাড়তে থাকতে হবে। হালুয়ার সবচেয়ে কঠিন আর ট্রিকি পার্ট হচ্ছে এটাই, আপনার কন্টিনিউয়াসলি নাড়তে হবে। আর এটা আপনার ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না এটা একটু ঘন হয়ে আসছে আর এটাকে আপনি বল আকারে রেডি করতে পারছেন। প্রথম দিকে আপনাদের অনেক বেশি হালকা মনে হলেও লাস্টের দিকে যখন এটা ঘন হতে থাকবে তখন হাতটা একটু ব্যথা হয়ে যেতে পারে।
আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো এটা রান্না করেছি। আমার রান্না এখন প্রায় শেষ। এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো কেওড়ার জল, এটা একটু সুগন্ধি বাড়ানোর জন্য। আর দিয়ে দিচ্ছি বাদাম। বাদামের অর্ধেক অংশ আমি এখন ব্যবহার করছি, বাকি অংশ আমি ডেকোরেশনের সময় ব্যবহার করব। আর নামানোর আগে এখানে আমি দিয়ে দিয়েছিলাম 3 টেবিল চামচের মতো ঘি, যেটা আমার ভিডিওতে নেওয়া হয়নি। এরপর আমি যেই প্লেটটাতে হালুয়াটা বিছিয়ে নেব সেটাতে আমি ঘি দিয়ে একটু গ্রিস করে নিয়েছি, যেন কেটে উঠানোর সময় উঠাতে ইজি হয়। আর এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্যটুকু বাদাম। তারপর ঠান্ডা হয়ে গেলে কেটে আমি এটাকে উঠিয়ে নেব। ব্যাস, আমার হালুয়া রান্না শেষ। দেখলেন তো কত ইজি এই হালুয়া বানানো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।